নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই ভারী নিম্নচাপের প্রভাবে এবং তার সঙ্গে সঙ্গে ফারাক্কা ব্যারেজ থেকে প্রবল জল ছাড়ার প্রভাবে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে কিন্তু প্রবলভাবে ক্ষতিগ্রস্ত এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এখন ভীষণ বন্যা হচ্ছে এবং প্রবল পরিমাণে কিন্তু জল ঢুকছে এবং যার ফলে পুরো বাংলাদেশ কিন্তু রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে এবং বহু এলাকায় বহু গাছপালা কিন্তু ভেঙে গেছে। এবং আপনারা কিন্তু এখন উপগ্রহ চিত্র দেখছেন যে বাংলাদেশে এখন কীরকম কী অবস্থা চলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু এখন খুবই বিপর্যস্ত অবস্থায় কিন্তু অবস্থান করছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু ত্রাণ সামগ্রী আসছে এবং ইতিমধ্যেই আরও একটি ভারী নিম্নচাপ বাংলাদেশ এবং বাংলা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে এবং কোথায় কোথায় এই বৃষ্টির পরিমাণ বাড়বে এবং এর প্রভাবে বাংলাদেশ আরও কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে সবটাই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই আজকে রবিবার প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত কিন্তু সারাদিন ধরেই কিন্তু হচ্ছে এবং ইভিন আগামী সোমবার এবং মঙ্গলবার অবধি কিন্তু এই নিম্নচাপের একটা প্রবল বৃষ্টি কিন্তু চলতেই থাকবে এবং যার প্রভাবে নদীর জল কিন্তু আরও বাড়বে এবং ফারাক্কা ব্যারেজের জল কিন্তু আরও ছাড়ার সম্ভাবনা কিন্তু বাড়বে এবং যার ফলে বাংলাদেশ কিন্তু আরও অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে এই বন্যার জন্য এবং এর প্রভাবও কিন্তু পড়বে আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন অঞ্চলে। তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলায় বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ফারাক্কা ব্যারেজ বা ডিভিসির জল ছাড়ার ফলে কিন্তু প্লাবন হয় বা বন্যায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, যে বিষয়টা কিন্তু ঘটতে পারে আমাদের পশ্চিম বাংলায় এবং এর প্রভাবে কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন উপকূলবর্তী এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এই ভারী নিম্নচাপ যে আসছে এর প্রভাবে। তো এটাই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। আপনারা ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত এইরকম খবরগুলি দেখতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই ওয়েদার রিপোর্ট সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ ভিডিওগুলো আপনাদেরকে দেবো, আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে, যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওগুলিকে চেক আউট করতে পারবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ।